হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি এখন রান্না করব বিয়েবাড়ির স্টাইলে আলু পটলের দম।
এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। প্রথমে সাদা তেল গরম করে নিয়েছি। আমরা সাদা তেলটাই বাড়িতে খাই। আর যেরকম অনুষ্ঠান বাড়িতে পটল কাটে, অল্প করে খোসা রেখে ওরকম করেই আমি কেটে নিয়েছি। তো এখন সমস্ত পটল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। ওইদিকে পটলটা ভাজা হোক, আমি এদিকে মশলাটা করে নিই। আমি নিয়ে নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা আর এক টুকরো আদা। তো এটা মেশিন করে বেটে নেব। মশলা করতে করতে এদিকে আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলটা নামিয়ে নিব। যতটা তেল দিয়েছিলাম এই পটলটাতে সম্পূর্ণ তেলটাই টেনে নিয়েছে, তাই আমাকে এখন আবারও তেল দিতে হবে। তো এবার কড়াই আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এবার ফোড়নের জন্য দিয়ে দিব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেব। এটা ফোড়নটা একটু সামান্য ভাজা হয়ে গেলে আমি যে বড় বড় করে আলুগুলো কেটে রেখেছি, পটল আর আলু আমি এক সমান করে কেটেছি যেন দেখতে ভালো লাগে আর সেদ্ধটাও ভালো হবে। তো এবার সব আলুগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢেকে আস্তে আস্তে ভাজা ভাজা করে নিব। তো এই যে দেখো, আমার আলু কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। যে যেমন লবণ খায় সে তেমন লবণ দেবে। হ্যাঁ, লবণ হলুদ দিয়েও কিছুক্ষণ একটু ভাজতে হবে, নাহলে হলুদের কাঁচা গন্ধ লাগবে। ওই 1-2 মিনিট মতো ভাজা হয়ে হচ্ছে এদিকে আলুটা, আর আমি ওইদিকে ডালটা ছুঁকে নিলাম। ওই মসুর ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ডালটা ওইদিকে ছুঁকে নিচ্ছি। তো এখন আমার এটা ভাজা ভাজা হয়ে এসছে লবণ হলুদ দিয়ে। এর মধ্যে এখন মশলা দিয়ে দিব, যে বাটা মশলাটা করে রেখেছি সেটা, আর একটু বাটি ধোয়া জল। একটু জল না দিলে পুড়ে পুড়ে যায় মশলাটা, ওই জন্য হালকা একটু জল দিয়ে কষালে কষানোটা ভালো হয়। এবার গ্যাস কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিয়েছি আলুটা। আর এর মধ্যে এবার পটলটাও দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। এবার ভাজা পটল আলু দুটোকে ভালো মতো নেড়ে চেড়ে কষাতে শুরু করব। আমি সব তরকারিতে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, তাই আমি সব তরকারিতে, ডালে, প্রত্যেকটা জিনিসে আমি চিনি মেশাই, তাই এটাতেও আমি চিনি মেশালাম।
চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ওইদিকে ডালটাও হয়ে এসছে, নাড়াচাড়া করে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, তাই তরকারিটা এখন একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আমি করেছিলাম, যেটা ভিডিও করা হয়নি। তো এই যে দেখো মশলা, আলু, পটল সব একদম সুন্দর কষা হয়ে গেছে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিব। জলটা খুব বেশি দিব না, কারণ এটা একটু শুকনো শুকনো তরকারি হবে। তারপরে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। ফুটে উঠলেই গ্যাসটা কমিয়ে দিব 10 থেকে 15 মিনিট, তাহলে আলুটা ভালো সেদ্ধ হয়ে যাবে। তো এখন আবার কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখো আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে।